আলাইকুম, RDC Rahat detailing care আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আছি আপনাদের সাথে রাহাত। আমার চ্যানেলে আপনারা বেশিরভাগই দেখবেন হচ্ছে গিয়ে ডিটেলিং নিয়ে ভিডিও। তো আজকে ডিটেলিং করবো না, আজকে আমরা আছি রাজীব ভাইয়ের শোরুমে। তো এই শোরুমের নাম হচ্ছে জারা কার হাউস, এটা নথুল্লাবাদে অবস্থিত আছে। তো আমাদের এখানে গাড়ি আছে হচ্ছে মাজদা, এক্সেলা, এরপর আছে হুন্ডাই এক্সেন্ট, এরপর আছে গ্রেট ওয়ালের হোভার, তারপর হচ্ছে পিছনে আছে আমাদের আর H6 হ্যাভেলের, আর এপাশে আছে আইএসটি। তো আমরা প্রথমে দেখবো এই মাজদা। এটা হচ্ছে আপনার 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, আর 1500 সিসি ইঞ্জিন, এলপিজি করা আছে, এলপিজি সিকোয়েন্সিয়াল করা এটাই। আর হচ্ছে পেপার 26 পর্যন্ত আপডেট আছে। তো দেখুন গাড়িটা। আজকে আমরা গাড়ির কোনো ডিটেলস দিব না, আজকে জাস্ট গাড়ির অবস্থা দেখবো, অবস্থা বুঝে অবস্থা। তো আমরা যেহেতু ডিটেলস নিয়ে কাজ করি, তো আমরা হচ্ছে গাড়ির বিস্তারিত কিছু বলবো না। বিস্তারিত জানার জন্য আপনার আসতে হবে হচ্ছে জারা কার হাউসে। তো এরপর আমরা দেখবো হচ্ছে আইএসটি গাড়ি, এটা 1300 সিসির গাড়ি, এটা এলপিজি করা নাই, সিএনজি করা নাই, এটা হচ্ছে অকটেন ড্রাইভ। তো এটাও আপনার 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে 9.5 লাখ টাকা আস্কিং প্রাইস। এরপর আছে হচ্ছে আপনার চায়নার গাড়ি হ্যাভেল, গরিবের রেঞ্জ রোভার। আমাদের যারা রেঞ্জ রোভার কিনতে চাচ্ছেন তাদের জন্য এখন এটা নিতে পারেন। এটা হচ্ছে হ্যাভেল H6, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ওনার। এটার প্রাইসটা হচ্ছে আপনার 40 লাখ টাকা। অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনারা আসবেন, কথা বলবেন, সাথে কথা বলে নিতে পারবেন, অথবা আমার সাথেও কথা বলে আসতে পারেন। এটা আপনাদের পার্সোনাল ব্যক্তিগত ইচ্ছা। আমাদের লোকেশন, আমাদের কি ভাইয়ের লোকেশন হচ্ছে আপনার চৌমাথা থেকে যদি আপনি নতুলার দিকে যান তাহলে হচ্ছে টিভিএস শোরুমের ঠিক অপর সাইডে জারা কার হাউস, এটা সিএমবি রোডে একবারে অবস্থিত। তো এরপর আছে গ্রেট ওয়ালের হোভার গাড়ি, এটা হচ্ছে H3, 2400 CC Toyota engine, LPG 90 litre করা আছে, এটা ব্ল্যাক কালার, এটা আপনার এসইউভি টাইপের গাড়ি। যারা হচ্ছে এসইউভি গাড়ি নিতে চান তাদের জন্য এই হোভারটা নিতে পারেন। এটা সানরুফ আছে, সানরুফ মনরুফ এটাই আছে, হ্যাভেলেও সানরুফ মনরুফ আছে। এরপর হচ্ছে আপনার এটা লাল কালার, এটা হচ্ছে হুন্ডাই এর এক্সেন্ট গাড়ি, এটাও 1300 সিসি, পেপারস আপডেট আছে, আপনার 14 মডেল, 15 রেজিস্ট্রেশন করা গাড়ি। এটা কিন্তু অপশন ড্রাইভ, এটা আপনার এলপিজি করা নাই, যদি নেন তাহলে হচ্ছে আপনার এলপিজি করে নিতে হবে। এটা হচ্ছে প্রায় 9.5 লাখ টাকা। ওভারের প্রাইস হচ্ছে আপনার 13 লাখ টাকা আস্কিং প্রাইস। আর হ্যাভেল H6 যেটা দেখলেন সাদা গাড়ি, এটার প্রাইস হচ্ছে 40 লাখ টাকা। আর আইএসটির প্রাইস হচ্ছে আপনার 9.5 লাখ টাকা, সরি 8.5 লাখ টাকা। আর মাজদা গাড়ির প্রাইস হচ্ছে আপনার 9.5 লাখ টাকা। এগুলো সব আস্কিং প্রাইস, সবগুলোই ফার্স্ট পার্টি। এক্সেন্ট গাড়ি শুধু 9.5 লাখ টাকা। তো আপনারা এখানে 1300 সিসি দুইটা গাড়ি পাবেন, আইএসটি আর হচ্ছে হুন্ডাইয়ের এক্সেন্ট। আইএসটি টয়োটা ব্র্যান্ডের আর হুন্ডাইয়ের এক্সেন্ট হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের। এই আর মাজদা আছে আপনার, এটা হচ্ছে এক্সিলা ব্র্যান্ডের, এটা 1500 সিসি ইঞ্জিন।
এর সাথে আপনারা শুধু যদি 1500 নিতে চান তাহলে হচ্ছে 1500 সিসির মধ্যে মাজদা আছে আর H6 আছে। আর এর উপরে নিতে চান তাহলে হচ্ছে হোভারের আপনার 2400 সিসির ইঞ্জিন আছে। আর এর নিচে নিতে চাইলে তাহলে হচ্ছে আমাদের এখানে আছে আইএসটি এবং হচ্ছে আপনার হুন্ডাইয়ের এক্সেন্ট গাড়ি, এই দুইটা হচ্ছে 1300 সিসির গাড়ি। তো আপাতত আজকে এই পর্যন্তই। তো আপনারা যারা গাড়ি নিতে ইচ্ছুক বা আগ্রহী তারা এই রাজীব ভাই শোরুমে চলে আসবেন। এটার লোকেশন আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার যদি চৌমাথা থেকে নথুল্লাবাদ আসেন তাহলে টিভিএস শোরুমের অপর সাইডে, আর নথুল্লা থেকে চৌমাথা যেতে আপনার ওই একই টিভিএস শোরুমের অপর সাইডে রাস্তার ডান পাশে। ঠিক আছে, আজকের মতো আসি, আসসালামু আলাইকুম।
Yeah.